রঙ্গিলা চুড়িওয়ালা, লিপস্টিক আছে না, ও গালি লিপস্টিক আরে দাও না, ও গালি লিপস্টিক আরে দাও না, এখন দিন ন ফাইজ্জুম ফইসা তোঁয়ার বাইক্কা দিবানা, এখন দিন ন ফাইজ্জুম ফইসা তোঁয়ার বাইক্কা দিবানা।
ও, ওইটা অনেক প্রচলিত ইয়া হয়েছে আমি জানি, কিন্তু আপাতত ওগুলোর মধ্যে কোনো ইন্টারেস্ট নাই আর কি, সুগার ড্যাডি অর সামথিং, এগুলোর মধ্যে আসলে নেই আমরা। আসলে তাদের এই সম্পর্কটা তো নিয়ে তো ক্রিটিসিজম তো করার দরকার নেই। ওরা ধরেন যাকে নিয়ে যে শান্তি পায় আসলে, এখন আমরা তো জানি না ভিতরেরটা কি, ওরা হয়তো আসলেই সত্য ইয়া করতেছে, বাট মানুষ তো বলবে, অনেক কথা তো বলবেই, সো এই আর কি।
আঁরা আইস্যি চিটাগংত্তুন, ইবার মাইয়া, আঁই আসবি সুমি, আঁই একজন সিঙ্গার। তো আমার যিনি গীতিকার আছেন আমাদের রোকসানা আপা, ওনার লেখা একটা বই আসছে, বইটির নাম হচ্ছে প্রিয়তম কি লিখি তোমায়। 416 নাম্বার, কি 416 <laughs> ইয়া, কি এটা স্টল, আর আবির প্রকাশন থেকে।
আমরা এক্সপ্লোর করব ইয়াগুলা, স্টলটাকেও এক্সপ্লোর করে বইটা সম্পর্কে ইয়া নেব।
আঁই এর আগে একবার আইস্যিলাম, এতে অনেক বছর আগে আইস্যিলাম বইমেলাত। তে এখন আবার অনেক বছর বাদে আইস্যি, আঁত্তুন খুব গম লাগের। কারণ আঁর মাইয়া এখন বড় অই গিয়ে, আঁই যেত্তে আইস্যিলাম এত্তে আঁর মাইয়া ছোট আছিল। আগেরত্তুন অনেক পরিবর্তন অইয়ে। রঙ্গিলা চুড়িওয়ালা, লিপস্টিক আছে না, ও গালি লিপস্টিক আরে দাও না, ও গালি লিপস্টিক আরে দাও না, এখন দিন ন ফাইজ্জুম ফইসা তোঁয়ার বাইক্কা দিবানা, এখন দিন ন ফাইজ্জুম ফইসা তোঁয়ার বাইক্কা দিবানা। এটা আমার আর জীবক বড়ুয়া ভাইয়ার ডুয়েট গান এটা।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।